ভাইরাল ক্যাবিনেট দেখেন, ভাইরাল ক্যাবিনেট, জি, লাভ মডেলের এটা, জি,
ভাইরাল ক্যাবিনেট ভাই, লাভ মডেল নাকি ভাই? ভাই অনেক সুন্দর দেখাচ্ছে ভাই, full Victoria।
full Victoria sofa, full Victoria sofa.
আচ্ছা,
আপনার র কালার, র কালার আছে।
র কালার, সাইজ কত কত থাকতেছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট চাচ্ছে, ছয় ফিট বাই সাত সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাইয়া দুই হাজার পঁচিশ সালে নতুন অফার,
হ্যাঁ, প্রথম অফার হলো আপনার দেখাইতেছি একটা ডাবল হাতা চায়না মডেলের সোফা,
ডাবল হাতার চায়না মডেলের সোফা।
জি, টু টু ওয়ান, জি,
আচ্ছা, টু টু ওয়ান, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠে ভাইয়া, সম্পূর্ণ সেগুন কাঠে।
আচ্ছা, এটা শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন?
এটা শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। আচ্ছা, এটা হাতা কত ইঞ্চি আছে ভাইয়া?
হাতা আছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি হাতা আছে।
তিন ইঞ্চি। আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি?
গাড়িটা আছে আপনার পাক্কা দেড় ইঞ্চি, পাক্কা দেড় ইঞ্চি, জি, Two two one.
পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা, two two one। এর সাথে আর কি থাকতেছে?
এটার সাথে একটা সেন্টার টেবিল থাকতেছে, সেন্টার টেবিল থাকতেছে।
সেন্টার টেবিল থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা দামটা চাচ্ছি হলো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
তিরিশ হাজার টাকা।
আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে,
আচ্ছা,
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার টাকা আজকের মতো অফার চলবে ইনশাল্লাহ, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, আর কি দেখবেন ভাইয়া?
আর দেখেন আপনার একটা গ্লাস টপ ডাইনিং আছে, গ্লাস টপ একটা ডাইনিং, জি, সিম্পল নকশার ভিতরে একটা কলস মডেল, কলস মডেল।
গ্লাস টপ ডাইনিং, এটা নাকি? আচ্ছা, সিম্পল নকশার ভিতরে কলস মডেল।
এই জন্য এটা হলো এই শেপ, এই শেপটা হলো আপনার কলস মডেল।
আচ্ছা, এটা কলস মডেল। আচ্ছা, খুব অসাধারণ একটি ডাইনিং টেবিল।
সাধারণ ডাইনিং
পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
পায়ের আছে চার চার, চার চার,
চার চার। আচ্ছা, ছয় চারের প্রাইসটা কত রাখতেছেন?
ছয় চারের দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে সুযোগ আছে, আলোচনার মাধ্যমে আপনার রিপোর্ট দেখে কেউ ফোন করলে তাকে অনার করা হবে।
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম,
এর পাশে একটা ওয়ার্ডরোব ছিল আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এটা হলো আপনার র কালার, র কালার আছে।
র কালার,
আপনার বিক্রি পরে আমরা যে কাস্টমার যে যে কালার চাই ওই কালার করে দিই, যে কোনো কালার করে দেওয়া যাবে।
যে কোনো কালার করে দিতে পারবেন, শুধু লেকার বাদে।
লেখার বাদে, লেখার চাইলে লেখারও করা যাবে।
লেকারে কি এক্সট্রা চার্জ দিতে হবে?
হ্যাঁ, এটা আলোচনা করা, আলোচনা কোয়ালিটি আছে, লেখারে কতগুলো স্তর আছে ওটা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা হ্যান্ড পলিশের জন্য এটা দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার।
আচ্ছা, আর কি দেখাবেন?
আর হলো আমাদের ভিতরের দোকানে চলেন,
এখানে কি দেখাতে চাচ্ছেন?
এখানে একটা ক্যাবিনেট দেখেন ভাই, চার পাল্লার একটা ক্যাবিনেট, চার পাল্লার হাই বডি, হ্যাঁ হাই বডি।
চার পাল্লার। আচ্ছা, হাই বডি,
এটা পিছনে গর্জন কাটে প্লাইবোর্ড সিক্স মিলি, সিক্স মিলি প্লাইবোর্ড ফুটে দেওয়ার উপরে চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে মিডলে তিনটা ডয়ার।
সিক্স মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড,
এটা লোকের সর্বোচ্চ উঁচা, মানে উঁচা যে হাই বডিটা বলে ওই বডিটা, জি সর্বোচ্চটা, জি।
হাই বডি, এটা সর্বোচ্চ। আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা হলো আপনার এক ইঞ্চি কাঠের উপরে, এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি কাঠ, সম্পূর্ণ এক ইঞ্চি, সম্পূর্ণ কাঠের এক ইঞ্চি কাঠের উপরে।
এক ইঞ্চি। পাল্লা ডয়ার যা আছে সম্পূর্ণ এক ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
জি জি।
আচ্ছা,
তারপরে একটা চিংড়ি মডেলের সেম টু সেম পাখা একটা খাট দেখেন, সেম টু চিংড়ি মডেল, এইটাই সেটা, জি, লেকার বানিশ এটা, এটা লাগে লেকার বানিশ, লেকার বানিশ হবে, জি,
সেম টু সেম চিংড়ি মডেল, এটাই সেটা। আচ্ছা, লেকার বানিশের মধ্যে। আচ্ছা, লেকারের same design।
same to same design.
আচ্ছা, সাইজ কত কত থাকতেছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট চাচ্ছে, ছয় ফিট বাই সাত সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা,
তারপরে একটা টু পার্টের আলমারি দেখেন, চার ফিট বাই সাত ফিট।
টু পার্টের আলমারি,
হ্যাঁ, এটার ভিতরে যদি আপনি তিন পাল্লা নিতে চান ইনশাল্লাহ মাল আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, দিতে পারবো, জি।
তিন পাল্লা এটার ভিতরে দিতে পারবেন। এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
হ্যাঁ, আর একটা ওয়ার্ডরোব দেখেন, এটা লেকার বানিশের, আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা,
হুম, চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে six milli plyboard, six milli plyboard.
six minute plyboard,
এটা তিরিশ বছরের কালার গ্যারান্টি থাকতেছে, গুণের গ্যারান্টি হলো আজীবনের ইনশাল্লাহ Colour guarantee.
তিরিশ বছরের কালার গ্যারান্টি।
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবেন।
আর একটা রক, একটা সিম্পল নকশার ভিতরে ডাইনিং টেবিল, এটাকে রিং মডেল বলা হয় ভাইয়া, Ring model, জি।
আচ্ছা, এখানে একটি সিম্পল নকশার মধ্যে ডাইনিং টেবিল দেখছিলাম, রিং মডেল। আচ্ছা, কয় চেয়ারে থাকতেছে?
ছয় চেয়ার, এটা ছয় চেয়ার, ছয় চেয়ার,
ছয় চেয়ার। আচ্ছা, এটা পাটা কত ইঞ্চি?
এটা চার চার, চার চার পায়।
চার চার। গাড়িটা কত ইঞ্চি?
গাড়িটা ছিল আপনার দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা দামটা চাচ্ছি তিরিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এর পাশে একটা খাট দেখছিলাম,
আরেক আরেক আরেকটা আরেকটা ক্যাবিনেট, একটা ভাইরাল ক্যাবিনেট দেখেন, ভাইরাল ক্যাবিনেট, জি জি, লাভ মডেলের এটা, জি
ভাইরাল ক্যাবিনেট। ভাই, লাভ মডেল নাকি ভাই? ভাই অনেক সুন্দর দেখাচ্ছে ভাই, এটা কালার করলে তো আরো ফুটবে ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যে যে কালার চাই ওই কালার করে দেওয়া হবে।
আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুইটা পাল্লা, মিডলে তিনটা ডয়ার, আর উপরে হলো চার পাল্লা, কারণ ওই সোফার জন্য একটা
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, চার পাল্লা। এগুলো কি সম্পূর্ণ এক ইঞ্চি কাঠের উপরে?
এক ইঞ্চি কাঠের উপরে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা দামটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা,
তারপরে আপনার একটা সোফা দেখেন, two two one, two two one full Victoria sofa, full Victoria sofa.
two two one full Victoria. আচ্ছা, এটা হাতলের সাইজ কত কত ভাইয়া?
হাতলে হলো আপনার পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পায়ে হলো ছয় ছয়, পায়ে পায়ে হলো ছয় ছয়, গাড়ি হলো আড়াই ইঞ্চি, আপনার ব্যাক সাইড হলো আড়াই ইঞ্চি।
পাঁচ ইঞ্চি, পায়া হচ্ছে ছয় ছয়। আচ্ছা,
এটা সম্পূর্ণটা, জি।
ব্যাক সাইড আড়াই ইঞ্চি। আচ্ছা, এটা কি উপরে এটা টেন এম এম গ্লাস নাকি?
এটা টেন এম এম গ্লাস, এটা হলো টি টেবিল, টি টেবিল।
টি টেবিল। এটার সাথে কি কি থাকতেছে?
এটা সাথে টু টু ওয়ান প্লাস একটা টি টেবিল, ফাইভ সিট, একটা পুরো সেট এখানে আছে।
এটাই মানে পুরো সেট এখানে আছে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা দামটা চাচ্ছি আপনার পঁচাত্তর হাজার টাকা, আলোচনা করার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ,
পঁচাত্তর হাজার, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে, জি।
আচ্ছা, এর পাশে আরো কিছু দেখছিলাম ভাইয়া,
আর একটা দেখেন, একটা র কালার একটা খাট আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, র কালার।
র কালারের,
এটা যদি আপনি ছয় ফিট বাই সাত ফিটও নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করলে দেওয়া যাবে,
ছয় ফিট বাই সাত ফিটও নিতে পারবে।
নিতে পারবে। এটা পাঁচ সাত আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ র কালার চিটাগং, জি দেখে যান, এই জন্য এই ফাইবার, এগুলো চিটাগং কাঠের বৈশিষ্ট্য, এগুলো চিটাগং কাঠের বৈশিষ্ট্য।
আচ্ছা ভাই, এটা কাঠের র র অবস্থায় যেটা রক গুলো দেখা যাচ্ছে নাকি? আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা হলো আড়াই ইঞ্চি কাঠের সলিড, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি কাঠের সলিড। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা দামটা চাচ্ছি লোক পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
পঁচিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে।
তারপর আপনার একটা র কালার একটা ওয়ার্ডরোব দেখেন, র কালার একটা ওয়ার্ডরোব, হুম,
আচ্ছা, র কালার। আচ্ছা, এটা কি হাতে নকশা না মিশিয়ে নকশা ভাইয়া?
এটা হাতে নকশা।
হাতে নকশা।
জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন আর সাইজ কত?
এটা দামটা এটা দামটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা, চার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এটা পাঁচ ফিট, এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আলোচনা করার সুযোগ আছে।
আর একটা লাভ মডেল একটা খাট দেখেন, সলিড লাভ মডেল, তিন ইঞ্চি সলিড।
লাভ মডেল, ভালোবাসার লাভ নাকি ভাই?
ভালোবাসা লাভ, ঘরের সৌন্দর্য লাভ, আপনি কিনতে পারলেই লাভ, না কিনতে পারলে লস, কিনতে পারলে লাভ, না কিনতে লস।
আচ্ছা, কিনতে পারলে লাভ। আচ্ছা, কিনতে পারলে লাভ আর না কিনতে পারলে লস।
জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা হলো তিন ইঞ্চি কাঠের উপরে, জি সলিড তিন ইঞ্চি কাঠের উপরে, সলিড তিন ইঞ্চি কাঠের উপরে, জি
তিন ইঞ্চি কাঠের উপরে, সলিড তিন ইঞ্চি। আচ্ছা, leg side same design, same বক্সে না ফুল বক্সে?
same to same design. এটা semi box, Semi.
Same box. প্রাইসটা কত রাখতেছেন?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে আপনার এক কালার একটা খাট দেখেন, এক কালারে গোল্ডেন ছাড়, এটা natural colour, natural colour, same to same design.
আচ্ছা, এক কালারের natural colour, leg সাইডের same।
জি, এটা দামটা চাচ্ছি হলে পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? আচ্ছা ভাই, এখানে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই।
হ্যাঁ দেখেন, এই যে আপনার সেই যে ডাইনিং টেবিল, যে ডাইনিং টেবিল বিএসএ শুধু কমন আর কমনস করে, এই জন্য সেই ডাইনিং টেবিল নিয়ে আসলাম আজকে পঁচিশ সালের আপডেট।
আচ্ছা,
এটা যদি আপনার হ্যাঁ গোল্ডেন চান গোল্ডেনও দেওয়া যাবে, এক কালার চান এক কালার করা যাবে, আপনি যে যে কালার চান ওই কালারই দেওয়া যাবে ইনশাল্লাহ, যে কালার করা যাবে ওই কালার দেওয়া যাবে।
পঁচিশ সালের যে কালার করবে সে কালার দেওয়া যাবে। আচ্ছা, চেয়ার গুলো কি এগুলো নাকি ভাই?
হ্যাঁ, চেয়ার গুলো এগুলা আপনার টোটাল মিলে আপনার এটা একটা আপনার ন্যাচারাল কালার বলা হয়, কাঠ কালার।
ন্যাচারাল।
এটার ভিতরে যদি আপনি কোনো কালার পরিবর্তন করে নিতে চান ইনশাল্লাহ করে নিতে পারবেন।
আচ্ছা,
আপনার যে কোনো ডিজাইন আপনি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা দামটা চাচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পঁচাত্তর হাজার। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
জি,
আচ্ছা, তবে আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, আপনার শোরুমের অ্যাড্রেসটি আবারও একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের শোরুম হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা
আমাদের মার্কেটের মেইন রোডে, কচুক্ষেতের মেইন রোডে আমাদের সাইনবোর্ড আছে, দোকানে সাইনবোর্ড পেয়ে যাবেন। প্লাস আপনার কচুক্ষেতের যে পুলিশ বক্স, একদম পুলিশ বক্স আর আমাদের মার্কেটের সিঁড়ি একই।
জি,
প্লাস আপনাদের মার্কেটে দুইটা দোতলা ওঠার জন্য আপনার দুইটা সিঁড়ি, একটা হলো মেইন রোড থেকে আর একটা হলো মার্কেটের ভিতর থেকে উঠলে আপনার এখানে পনেরো ষোলোটা দোকান পেয়ে যাবেন, আইসা ঘুরে দেখে নিয়ে যাবেন, মার্কেট ভিজিট করবেন।
আচ্ছা, দুইটা সিঁড়ি মার্কেটের ভিতর থেকে। আচ্ছা,
আসার পর আমাদের গাড়ি মার্কেটের গাড়ির সুব্যবস্থা, পার্কিং এর ব্যবস্থা আছে, পার্কিং এর ব্যবস্থা আছে।
পার্কিং এর ব্যবস্থা আছে।
মাল ডেলিভারি ক্ষেত্রে আমাদের ভ্যান থেকে শুরু করে কাভার ভ্যান থেকে শুরু করে কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে যে কোনো প্রকার আপনি মাল নিতে চান, আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত ভিডিও।